তো নমস্কার সবাইকে আরও একটা নতুন ভিডিওতে। তো এই ভিডিওতে আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে একটা মাইক্রোনিউট্রিয়েন্টস অনুখাদ্যের, এটা কিন্তু পাউডার ফর্মে। এটা হচ্ছে Agromine Max. এটা অ্যারিস অ্যাগ্রোর একটা প্রোডাক্ট। এটা আপনারা যে কোনো সারের দোকানে বা গাছের নার্সারিতে আপনারা কিন্তু এটা পেয়ে যাবেন। তো এই প্রোডাক্টটা আপনারা কিভাবে গাছে ইউজ করবেন আসি সেই কথায়। এইটা মূলত একটা মাইক্রোনিউট্রিয়েন্টস, এর মধ্যে যে কম্পোজিশনের রয়েছে সেটা হচ্ছে ম্যাঙ্গানিজ, জিঙ্ক, কপার, মলিবডেনাম আর বোরন। এই পাঁচটি উপাদান মূলত এর মধ্যে রয়েছে, যার মধ্যে ম্যাং জিঙ্ক, কপার আর ম্যাঙ্গানিজের পরিমাণ আর বোরনের পরিমাণটা সবচেয়ে বেশি, আর অল্প পরিমাণে মলিবডেনাম রয়েছে। এইবার এইটা আমরা কেন গাছে ব্যবহার করব, এইটা হচ্ছে সবচেয়ে বড় কথা। গাছে আমরা এটা মূলত ব্যবহার করব আমাদের গাছে মাইক্রোনিউট্রিয়েন্টস গণিত যে অভাব সেটা দূর করার জন্য। কিভাবে বুঝবো আমরা যে গাছে মাইক্রোনিউট্রিয়েন্টসের অভাব আছে, এইটাও একটা বড় প্রশ্ন। দেখবেন যখন গাছে প্রচুর সার প্রয়োগ করার পরেও গাছ প্রয়োগ বাড়ছে না, গাছের বৃদ্ধি একই রকম রয়ে গেছে, গাছে ফুল ফল ধারণ ক্ষমতা কমে গেছে, তখন বুঝতে হবে আপনাদের গাছে আপনারা যে সার প্রয়োগ করছেন তাতে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম যে মেন খাবার রয়েছে কিন্তু অনুখাদ্যগুলো কিন্তু নেই, অর্থাৎ এই zinc, sulphur, copper, magnesium, iron এই জাতীয় খাবারগুলো কিন্তু নেই। সেক্ষেত্রে আপনাদের এই মাইক্রোনিউট্রিয়েন্টস ব্যবহার করতে হবে। মাইক্রোনিউট্রিয়েন্টসটা ব্যবহার করলে আপনারা যেটা দেখতে পাবেন, গাছে ফুল ফল ধারণ ক্ষমতা যেমন বাড়বে, তেমন বিশেষ করে ফুলের গাছের ক্ষেত্রে যদি জবা গাছের কথাই আমি বলি, এটা প্রয়োগ করার পরে দেখবেন প্রচুর পরিমাণে ফুল আসছে। ফুল যেমন আসছে, তার পাশাপাশি আপনারা দেখবেন ফুলের আকৃতিও যেমন বড় হবে, ফুলের রঙও যেমন উজ্জ্বল হবে, তার পাশাপাশি গাছের চেহারাও কিন্তু ভালো হবে। যদি ফল গাছের কথাই বলি, এই মাইক্রোনিউট্রিয়েন্টস প্রয়োগ করলে কিন্তু ফলের আকৃতি যেমন বড় হয়, তেমনই ফুল থেকে ফল ধারণ ক্ষমতাও কিন্তু গাছের বাড়ে। তো এটা আপনারা মূলত দুভাবে ইউজ করতে পারেন, একটা হচ্ছে ফুল আসার আগে, আর যখন ফুল ফলে পরিণত হয়ে ছোটো ছোটো দানার আকৃতি বা গুটি আকৃতি হবে তখন স্প্রে করতে পারেন। আর ফলটাকে গাছ থেকে হারভেস্ট করার আগে অর্থাৎ মধ্যবর্তী অবস্থায় এটা আপনারা স্প্রে করতে পারেন। এখানে যেটা বলা আছে সেটা হচ্ছে প্রতি লিটার জলে তিন থেকে চার গ্রাম পরিমাণ দিয়ে আপনারা ব্যবহার করতে পারেন। যদি আপনাদের গাছের অবস্থা একটু খারাপ হয় সেক্ষেত্রে আপনারা পাঁচ থেকে ছ গ্রামও ইউজ করতে পারেন। প্রতি লিটার জলে চার থেকে পাঁচ গ্রাম পরিমাণ এইটা মিশিয়ে, এটা একটা পাউডার ফর্মে থাকে, আপনারা সমস্ত গাছে স্প্রে করে দিতে পারেন। আমি আপনাদের বলবো সিস্টেমেটিক ওয়েতে ব্যবহার করলে মাসে একবার করে প্রয়োগ করলে যথেষ্ট, আর কিচ্ছু প্রয়োগ করতে হবে না। মাসে একবার এটা আপনারা ব্যবহার করতে পারেন এটাও। আর যদি আপনারা চান আপনারা দু মাস বা তিন মাস অন্তরও ব্যবহার করতে পারেন, সেটা আপনাদের গাছের কন্ডিশনের ওপর ডিপেন্ড করবে। তবে এক মাস অন্তর ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট আসে। বিশেষ করে গরমের সময় বা বর্ষার সময় খুব একটা মাইক্রোনিউট্রিয়েন্টসের প্রয়োজন হয় না, যেহেতু বর্ষার জলেই অনেক অনুখাদ্য উপস্থিত থাকে। এই গরমের সময়, শীতের সময় এগুলো কিন্তু বেশি পরিমাণে ব্যবহার করা হয়ে থাকে। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন।